আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। আজকে আমার এই ভিডিওতে থাকছে আপনাদের জন্য খুব সহজে ঝরঝরে জর্দা সেমাই রান্না করার রেসিপি। তো কি করে পারফেক্টভাবে খুব সহজে ঝরঝরে জর্দা সেমাই রান্না করবেন সেটি জানতে হলে পুরো ভিডিওটি না টেনে দেখতে হবে। তো একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে যে সেমাইয়ের প্যাকেটটি নিয়েছি খুবই চিকন একটি লাল সেমাইয়ের প্যাকেট। তো আমি প্যাকেটে থাকা অবস্থায় এই সেমাইগুলোকে একটু ভেঙে নিয়েছি। চুলায় হাঁড়িটা বসিয়ে দিয়েছি, চুলা মিডিয়াম লো আঁচে জ্বলছে। এই পর্যায়ে আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি 1 থেকে 1.5 টেবিল চামচ পরিমাণ। তো এর মধ্যে আমি ঘি নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ। তো তেল এবং ঘিটা গরম হয়ে গেলে এখানে আমি ভেঙে রাখা লাল সেমাইগুলো দিয়ে দিয়েছি এবং আমি তেলের মধ্যে এরকম শুকনো অবস্থায় এটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখানে আমি চিনি দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ। চিনিটা দিয়ে আমি আবার নেড়ে চেড়ে দিচ্ছি ভালো করে। চিনি সেমাইগুলো ভেজে নেওয়ার পর এখানে আমি কোরআনের নারকেল দিয়ে দিয়েছি, কিশমিশ, কাজু বাদাম দিয়েছি। এখন ঢাকা দিয়ে রেখে দেব মিডিয়াম লো আছে 5 মিনিট। 5 মিনিট পর আমি আবার নেড়ে চেড়ে দিয়েছি। এখানে আমি 1 থেকে 1.5 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে সেমাইটা মিক্স করে নেব নেড়ে চেড়ে। এখন ঢাকা দিয়ে মিডিয়াম লো আছে 10 মিনিট রেখে দিয়েছি। 10 মিনিট পর আমি 1 থেকে 2 চা চামচ লবণ দিয়ে দিয়েছি এবং একটি তেজপাতা দিয়ে আবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দেব আরও 5 থেকে 6 মিনিট। তারপর আমি চুলা থেকে সেমাইটা নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি ঝরঝরে জর্দা সেমাই রেসিপি। আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আমার নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।